খোলো দরজা খোলো। ওরে বাবা, ব্যাস ব্যাস। আরে বাবা, গুড মর্নিং বলে দাও একটু ভালো করে এদিকে তাকিয়ে, আরেকবার আরেকবার, বেশ সুন্দর করে দিকে তাকিয়ে গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলে good morning everyone,
Good morning, everybody.
I love you all.
Hello, all.
দিদি জামা পড়ে গেছে? নিচে রাখো, রেখে দাও। এবার দৌড়ে গিয়ে দিদির জামা তুলে দিয়ে আসো। হ্যাঁ দাও আমাকে, দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও। Thank you. এবার লাঠি নিয়ে খেলা করো, লাঠি নিয়ে খেলা করো। এবার দাদুর মতো একটু হেঁটে দেখো, দাদুর মতো, দাদুর মতো। দাদু কেমন হাঁটে? ওরে বাবা রে, দাদুর মতো হেঁটেছে। আর একটু দেখি, একটু দাদু, দাদুর মতো একটু হেঁটে দেখিয়ে দাও, দাদুর মতো। ওলে বাবা রে, দাদু দাদু, বুড়ো দাদু, সোনা দাদু, ওলে বাবা রে। ইস, লেকা লেকা লেকা। এ বাবা, এসব গান তোমাকে কে শিখিয়েছে? দিদি শিখিয়েছে? আর দিদি এসব গান কেন শেখালি? আর গাইবে না তো এগুলো?
না
আরে ভালো গান গেয়ে শোনাও। তুমি কি গান জানো একটু গেয়ে শোনাও। নো, একটু হাড়ি রে রে। বাহ, ক্ল্যাপ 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 ক্ল্যাপ। আর আরেকখানা গান শোনা, কোথাও আমার মিলিয়ে দিলাম গানের সুরে। জানো না? আচ্ছা ঠিক আছে, এটা আমার পরে শিখবো, ঠিক আছে? একটু হাট্টিমাটিম বলবে? হাট্টিমাটিম টিম একটু বলবে? একটু বলবে হাট্টিমাটিম টিম? এই কিছু বলবে শোনা? বলবে একটু হাট্টিমাটিম করবে বাবা? ছি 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 ছি, ফ্লাই ফ্লাই ধরে না, ব্যথা দেয় না, ব্যথা দেয় না। এই দেখাটা ফ্লাই, কোথায় গেল ফ্লাই? এই যে ফ্লাই। ব্যথা দেয় না, ব্যথা দেয় না, ব্যথা দেয় না, ব্যথা দেয় না বেটু, ব্যথা দেয় না, দেয় না, ছেড়ে দাও।
দিচ্ছি।
হাত হাত হাত
দাও,
সাত সাত সাত।
ব্যথা পাসনি তো? জিজ্ঞেস করো ব্যথা পেয়েছো?
কোথায় পেয়ে এই তো
ঠিক আছে, ওকে হাত দিও না, ওকে ওর মতো থাকতে দাও। হালুম কালুম কালুম।
কোথায়
কাকে খুঁজছো? কাকে খুঁজছো?
ফাইভ।
ফ্লাই কোথায়? তুমি তো ফ্লাইকে বলে ভয় পাচ্ছ। কোথায় ফ্লাই? উড়ে গেছে? বাই বাই করে দাও ফ্লাইকে। Bye bye fly.
মামা তুমি কি বলছো মামা?
আমি বলছি ফ্লাইকে বাই বাই করে দাও বললাম।
Bye bye.
Bye bye.
মামা তুমি আমাকে বাই বাই করে দিয়েছো?
হ্যাঁ, তোমাকে বাই বাই করে দিয়েছি, টাটা বাই বাই। কি করছিস?
তাদের ভাইকে বাড়ি দেখাচ্ছি।
বাবা, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। বাবা বাবা, ওরে বাবা, ভয় পাচ্ছি। ও ভয় পেয়ে যাচ্ছে। ভয় দেখাস না bublai, ভয় দেখাস না। তুমি বাটারফ্লাই হয়ে গেছো? তুমি বাটারফ্লাই হয়ে গেছো, তাই তুমি জাম্প করে করে যাচ্ছ।
হ্যাঁ।
বলে বাবালে।